মেহেন্দির পাঠানো গুন্ডাদের হাত থেকে সয়ম্ভুকে বাঁচিয়ে নিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বাড়ির সবাই ডাইনিং টেবিলে খেতে বসেছে। ঠিক তখনই মেহেন্দি আসে। মেহেন্দি এসেই কৌশিকের বসার চেয়ারটা দেখে কৌশিকের আগের কথাগুলো মনে করতে থাকে। তারপরে সেই কথাগুলো ভেবেই সেই চেয়ারে বসতে যাবে, ঠিক তখনই কৌশিকের মা বলে ওঠে, ওই চেয়ারে বসার মতো তোমার এখনো যোগ্যতা হয়নি। যা শুনে মেহেন্দি চমকে যায়। তখন মেহেন্দি বলতে থাকে, আপনার এত বড় সাহস, আপনি আমার যোগ্যতা নিয়ে কথা বলছেন? তখন কৌশিকের মা বলতে থাকে, হ্যাঁ, এই চেয়ারটা কৌশিকী মুখার্জির আর ওই চেয়ারটা রাজনাথের, তাই এই দুটো চেয়ার বাদ দিয়ে তোমার বসাটাই ভালো। তখন মেহেন্দি বলতে থাকে, কারো কোনো কথা আমাকে বলার কোনো দরকার নেই, বুঝতে পেরেছেন? তখন প্রীতি বলতে থাকে, এত কথা দরকার আছে, ওই চেয়ারে তোমার না বসাই ভালো। তখনই মেহেন্দি বলতে থাকে, শোনো প্রীতিদি, তোমার না এই বাড়িতে থাকতে হলে আমাকে তেল মেখেই তারপরে চলতে হবে, থাকতে হবে, না হলে তোমাকে এই বাড়ি থেকে আমি তাড়িয়ে দেবো। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরে মেহেন্দি সেই চেয়ারটাতে বসে, যা দেখে সবাই অবাক হয়ে মেহেন্দির দিকে তাকিয়ে থাকে। তারপরে মেহেন্দি বলতে থাকে, এই বাড়িতে আমার কথা মতো সবকিছু হবে, বাজার ঘাট, রান্না বান্না সবকিছু, এমনকি এই বাড়ির কালচার আমি পাল্টে দেবো। তখন বৈদেহী বলতে থাকে, কোন কালচার? সে কলতলা কালচার? তখনই এই কথাতে মেহেন্দি বলতে থাকে, বৈদেহী মুখার্জি, মুখ সামলে কথা বলুন, আপনার কালচারটা কি? আপনার কি কালচার? দেখি কেমন রান্না করেছেন, কতটুকু রান্না শিখতে পেরেছেন। এই বলে খাবারটা মুখে দিয়ে খাবারটা থু করে ফেলে দেয় আর বলতে থাকে, এটা কোনো খাবার হয়েছে নুনে পড়া? তখন উৎসব বলতে থাকে, মেহেন্দি এটা কেমন কথা, চুপচাপ এখান থেকে খাও, তারপরে এখান থেকে চলে যাও, এরকম ভাবে সিনকেট করবে না। তুমি কি সিনকেট করার জন্য এখানে এসেছো? তখন মেহেন্দি বলতে থাকে, এত বড় সাহস, এটা কোনো খাবার হয়েছে? খাবার হয়েছে এটা? তখন এই বলেই বৈদেহীর উপরে ফেলতে যায় মেহেন্দি। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, মেহেন্দি এটা তুমি কি করছো? তখন চন্দ্রনাথকে দেখে মেহেন্দি বলতে থাকে, সাবধান করে দিলাম, এখন থেকে আমার খাবার যেন ভালো করে রান্না করা হয় আর ভালো করে খেয়াল রাখবেন, বুঝতে পেরেছেন? এই বলে মেহেন্দি সেখান থেকে চলে যায়। তখন চন্দ্রনাথ এসে বসলেই বৈদেহী বলতে থাকে, এত বড় সাহস, আমার উপর খাবারগুলো ফেলতে এসেছিল, কৌশিকের চেয়ারে বসলো, তো কি চায়, কি শুরু করেছো? ঠিক তখনই চন্দ্রনাথ বলতে থাকে, ঠিক সেটাই তো, এর থেকেও আমি বেশি অদ্ভুত লাগছে আমার মেহেন্দির ব্যবহারটা অদ্ভুত করে পাল্টে গেল। একটা মানুষ এরকম করে পাল্টে যেতে পারে? আমি তো কিছু বুঝতে পারছি না, ও চাইছে কি, কেন এসব করছে, কেন? আর এরকম করার মানেটা কি? আজকে আমি সময় মতো না আসলে কি হতো, বৌদির গায়ে তো পুরো খাবারটাই ঢেলে দিত। তারপরে বৈদেহী বলতে থাকে, দাদা আপনি কিছু বলবেন না? তখন কৌশিকের বাবা বলতে থাকে, কি বলবো বলো, এসব কর্মফল। যে মেয়েটা তোমাকে এত আদর যত্ন করতো, এত কাজ করে এত কষ্ট করে খাওয়াতো, কিন্তু সেই মেয়েটাকে তুমি কখনো বাড়ির বউ বলে মেনে নাওনি, কখনো না। এখন ওকে মাথায় তুলে নেচেছো তো, তাহলে দেখো তোমার ছেলের বউ তোমার কি অবস্থা করছে, এটা হলো কর্মফল। তখন এই কথাতে কৌশিকের মা বলতে থাকে, হ্যাঁ বৈদেহী, এগুলো তোর কর্মফল। তখন উৎসব বলতে থাকে, সেটা না হয় বুঝলাম, কিন্তু বর্দি বর্দি চুপ আছে কেন? বর্দি কেন চুপ করে আছে? ও কেন কিছু বলছে না? আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন বৈদেহী বলতে থাকে, সেটাই তো, কৌশিকী কোথায়? তখন কৌশিকের বাবা বলতে থাকে, কৌশিকী একটু কাজে গেছে।
আসলে ওই জগদ্ধাত্রীর মেয়ের নামে পুরো সম্পত্তি উইল করে দেবে তো, সেই জন্য কথা বলতে গেছে। 18 বছর পর্যন্ত এই সব কিছু দেখাশোনা কৌশিকই করবে, তারপরে থেকে জগদ্ধাত্রীর মেয়ে ওই চেয়ারে বসবে, বুঝতে পেরেছো? যা শুনে সবাই পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই বৈদেহী বলতে থাকে, না, এটা কিছুতেই হতে পারে না, এত কাঠখড় পুড়িয়ে, এত অপমান সহ্য করে, এত কিছু করে এটা কিছুতেই হতে পারে না। এত কষ্ট করব আমরা, আর অথচ পুরো সম্পত্তির মাথায় বসবে কিনা আমার সতীনের ছেলের মেয়ে? না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। তখন এই কথা বলে বৈদেহী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে মেনন ওয়ার্ড বয় সেজে হসপিটালে যায়। তখনই জগদ্ধাত্রীর কাছে গিয়ে সেই পেনড্রাইভটা রেখে দেয়। তারপর মেনন বেরিয়ে আসতে গেলেই জগদ্ধাত্রী বলে ওঠে, নয়ন গোর, আজকে স্বয়ংবর উপর হামলা হতে পারে। হসপিটাল থেকে যাওয়ার সময় স্বয়ংবর উপর অ্যাটাক করতে পারে, স্বয়ংভূকে মেরে ফেলার চেষ্টা করতে পারে। তখন এই কথাটি মেনন বলতে থাকে, চিন্তা করবেন না, আমি আছি তো, আমি ঠিক সামলে নেব। তখন এই কথা বলে চোখ মুছতে মুছতে মেনন সেখান থেকে বেরিয়ে যায়। তখন ডক্টর চলে আসে, মেননকে দেখে চমকে যায়, বলতে থাকে, কোনো ওয়ার্ড বয়ের তো এই রুমে আসার কোনো পারমিশন নেই, তাহলে কি আপনার কাছে এসেছিল নাকি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ, ও একজন গুন্ডা। তখন এই কথাতেই ডক্টর চমকে যায়, বলতে থাকে, কি বলছেন আপনি? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ, কিন্তু ও এখন পুরো মানুষ হয়ে গেছে, একটা সাদা মাটা মানুষ, ভালো মানুষ হয়ে গেছে। তখন এই কথাতেই ডক্টর বলতে থাকে, কি বলতে এসেছিল? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, ডক্টর, আমার হাজব্যান্ডের আজকে মিটিং হতে পারে। তখন ডক্টর বলে, কার সাথে? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, মৃত্যুর সাথে, মৃত্যুর সাথে, ওর উপর অ্যাটাক হতে পারে, ওকে মেরে ফেলার চেষ্টা করতে পারে, ওকে একা ও বাঁচাতে পারবে না, কিছুতেই না। আমার স্বয়ংভূকে তো বেঁচে থাকতে হবে, আমার মেয়েকে দেখার জন্য, আমার মেয়েকে লালন পালন করার জন্য তো স্বয়ংভূকে বেঁচে থাকতে হবে। আমি তো আর বাঁচবো না ডক্টর, তাই আমার হাজব্যান্ডকে তো বেঁচে থাকতে হবে। তখন এই কথা শুনে ডক্টর অবাক হয়ে যায়। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে, আমাকে ইনজেক্ট করুন ডক্টর, ইনজেক্ট করুন। ঠিক তখনই ডক্টর ইনজেকশন দেয় জগদ্ধাত্রীকে। ওইদিকে দেখা যাবে মেহেন্দি ঘরে আসলেই উৎসব বলতে থাকে, মেহেন্দি, এটা তুমি কেমন রূপ দেখাচ্ছ? কি হলো তোমার? হঠাৎ করে এরকম ভাবে পাল্টে গেলে কি করে তুমি? কি করে? তখন মেহেন্দি হাসতে থাকে আর বলতে থাকে, কেন, তোমরা কি ভেবেছিলে আমি লক্ষ্মীমন্ত বউ হয়ে গেছি? তখন এই কথাতে উৎসব বলতে থাকে, কেন, তুমি ওই কদিন তো বর্দি বর্দি দিদি দিদি করে একদম মাথায় তুলে রাখতে, তারপরে আমার জন্য কত কান্নাকাটি। তখন মেহেন্দি হাসতে থাকে আর বলতে থাকে, এই দিনটার জন্য, বুঝতে পেরেছো, এই দিনটার জন্য। ওই যে জগদ্ধাত্রী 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 করতো না সবাই, এখন জগদ্ধাত্রী জগদ্ধাত্রী তো মরে গেছে। তারপরে ওর জন্য কেস করেছি আমি, তোমাদের আস্তে আস্তে বাড়ির সবাই না শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, সবাইকে শেষ করে দেবো আমি। ওই জগদ্ধাত্রী শেষ হয়েছে, দরকার হলে বৈদেহী মুখার্জি, রাজনাথ মুখার্জি, কৌশিকী মুখার্জি সব আমি শেষ করে দেবো সবাইকে। তখন এই কথাতেই উৎস বলতে থাকে, মেহেন্দি, এটা তুমি কি বলছো? তোমার এই কোন রূপ? আমি তো দেখে ভয় করছে, তুমি কি সবাইকে শেষ করে দেবে নাকি? তখন মেহেন্দি বলতে থাকেন, দূর, কি যে বলো না, শেষ করা লাগে নাকি? এমনিতেই তো জগদ্ধাত্রীকে মারার অপরাধে সবাই জেলে যাবে, সবাই।
সবাই ফেসে গেছে। দেখো তো এক ঢিলে আমি কতগুলো পাখি মেরেছি। সবাই জানে জগদ্ধাত্রী একা মরে গেছে, কিন্তু না, সেদিন তো সবাই মরে গেছে। সবাইকে আমি ফাঁসিয়ে দিয়েছি, সব প্রমাণ আমার কাছে আছে। জগদ্ধাত্রীকে যেভাবে মারা হয়েছে সব প্রমাণ আমার কাছে আছে। একটু একটু করে তিল তিল করে সব আমি জোগাড় করেছি। কি ভেবেছো শুধুমাত্র তোমার কিছু হবে না? কেন জানো? কারণ তুমি তখন জেলে ছিলে, তাই তুমি বেঁচে যাবে। রাখে হরি মারে কে, তাই তুমি বেঁচে গেলে। কিন্তু লাফালাফি করো না, লাফালাফি করো না, সবাইকে আমি মেরে ফেলবো, দরকার হলে শ্মশান বানিয়ে দেবো, ওই স্বয়ংভূ মুখার্জিকেও শেষ করে দেবো, কিন্তু এ বাড়ির মাথায় বসবো একমাত্র আমি, আমি। তখন এই বলে মেহেন্দি চলে যেতে লাগলে উৎসব বলতে থাকে, মেহেন্দি কি বলছো তুমি এসব? তখন মেহেন্দি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছো, সবাইকে বিপদে ফেলবো আমি, তুমি না কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না, ভেবে দেখো না, কিচ্ছু করতে পারবে না। কারণ এভাবেই ওই নিউজ পেপারে না যেরকম করে জগদ্ধাত্রীর মৃত্যুটা হেডলাইন হচ্ছে, তেমন করে ঠিক এবারের মানুষকে যে সবাইকে জেলে যেতে হয়েছে সেটাও হেডলাইন হবে, তুমি দেখো এটাই হবে। এই বলেই মেহেন্দি সেখান থেকে চলে যায়। তখন উৎসব ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে স্বয়ম্ভু গাড়ি থেকে নেমে হেঁটে যাচ্ছিল। ঠিক তখনই দুটো মোটরসাইকেল করে চারজন লোক আসে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, তোরা কারা, কাকে চাই, কি চাস এখানে? তখনই গুন্ডাগুলো বলতে থাকে, তোর জান চাই, তোকে আমরা মেরে ফেলবো। এই বলে স্বয়ম্ভুর সাথে মারপিট করতে থাকে। তারপরে দেখা যাবে একটা গুন্ডা এসে স্বয়ম্ভুর মাথায় বন্দুক ধরে। তখন আরেকজন বলতে থাকে, কি দেখছিস, চেপে দে, চেপে দে, ওকে মেরে ফেল, সাথে সাথে মেরে ফেল। ঠিক তখনই মেনন চলে আসে। মেনন গুলি করে গুন্ডাটার হাতে বন্দুকটা ফেলে দেয়। তখনই মেননকে আরেকজন গিয়ে মারতে থাকে। তখন স্বয়ম্ভু আর মেনন দুজনে গুন্ডাদের সাথে মারামারি করতে থাকে। হঠাৎ করে দেখা যাবে স্বয়ম্ভুকে একজন মাথায় বাড়ি দেয়। তখন স্বয়ম্ভু সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে। ঠিক তখনই স্বয়ম্ভুকে আরেকজন গুলি করার জন্য দাঁড়ায়। দাঁড়ালেই সেখানে গাড়ি করে চলে আসে জগদ্ধাত্রী। তারপরে জগদ্ধাত্রী গাড়ি থেকে বন্দুক দিয়ে গুলি করে লোকটাকে সাথে সাথে মেরে ফেলে। তখন জগদ্ধাত্রী গাড়ি করে চলে গেলে স্বয়ম্ভু বলতে থাকে, কে গুলি করলো, কে? এরকম ভাবে নিশানা ঠিক করে গুলি করতে পারতো একমাত্র জগদ্ধাত্রী, তাহলে কে গুলি করলো? এই ভেবেই স্বয়ম্ভু অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।